নিজের একটি বাড়ি হবে এ স্বপ্ন আমাদের সবার ভিতরেই আছে, কিন্তু আর্থিক সক্ষমতার কারণে অনেকেই আমরা এ স্বপ্ন পূরণ করতে ব্যর্থ হই। আর এই কথা বিবেচনা করে বিভিন্ন ব্যাংক হোম লোন সুবিধা দিয়ে যাচ্ছে। আমরা যদি একটু কৌশলী হই তাহলে ব্যাংক থেকে এই হোম লোন বা গৃহ ঋণ নিয়ে আমাদের স্বপ্নটি পূরণ করতে পারি। আজকের ভিডিওতে রূপালী ব্যাংকের হোম লোন নিয়ে আলোচনা করব। কিভাবে সহজে রূপালী ব্যাংক থেকে হোম লোন পেতে পারি, ইন্টারেস্ট কত এবং হোম লোন সম্পর্কে তাদের পলিসি কি, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি যারা হোম লোন নিতে চান এবং নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি হেল্পফুল হবে। তাহলে চলুন শুরু করা যাক। Rupali bank PLC সরকারি কর্মচারীদের জন্য গৃহ নির্মাণ বা ফ্ল্যাট ঋণের ব্যবস্থা করেছে। আর এই ঋণের সুবিধাটি আপনি কয়েকটি ধাপ অতিক্রম করে সহজেই নিতে পারবেন। সারা দেশে বিস্তৃত রূপালী ব্যাংকের যে কোনো শাখা অফিস থেকে আপনি এই ঋণের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনি চাইলে অনলাইনেও আবেদন করতে পারবেন। প্রথমেই আলোচনা করব কারা এই ঋণের জন্য আবেদন করতে পারবেন। রূপালী ব্যাংকের ওয়েবসাইট ঘেটে যে তথ্যটি পাওয়া যায় তাতে দেখা যায়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আওতাধীন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর এবং কার্যালয়সমূহে শুধুমাত্র স্থায়ী পদের বিপরীতে যারা নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারী রয়েছেন তারাই মূলত এ ঋণের আবেদনকারী হিসেবে গণ্য হবে। এছাড়া বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত সদস্যগণও এই নীতিমালার আওতাভুক্ত হবেন। ঋণ প্রাপ্তির ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৫৮ বছর হতে হবে এবং সর্বশেষ যে তথ্যটি পাওয়া যায় সেটি হলো আবেদনকারীর মাসিক বেতন ভাতা অনলাইন অথবা ইএফটি পদ্ধতির মাধ্যমে আসতে হবে। আলোচনার পরিপ্রেক্ষিতে প্রশ্ন আসে, কারা এই ঋণটি আবেদন করতে পারবেন না? এক্ষেত্রে বলা আছে, রাষ্ট্রায়ত্ত ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানিতে নিযুক্ত কর্মচারীগণ এই ঋণ সুবিধার আওতাভুক্ত হবেন না। এছাড়া যারা অস্থায়ীভাবে নিযুক্ত কর্মচারী আছেন তারাও এই ঋণের জন্য যোগ্য হবেন না। সর্বশেষ যেটি জানা যায়, কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে যদি বিভাগীয় মামলা থাকে বা দুর্নীতির কোনো চার্জ থাকে, ক্ষেত্রে তিনিও এই ঋণের জন্য বিবেচিত হবেন না। রূপালী ব্যাংকের হাউস লোনটি মহানগরী এবং জেলা সদর অনুযায়ী বা অন্যান্য এলাকা অনুযায়ী ভ্যারি করে। এক্ষেত্রে আমি রূপালী ব্যাংকের ওয়েবসাইট থেকে নামানো ঋণের সিলিংয়ের একটি চার্ট দিয়ে দিচ্ছি, আপনি চাইলে এটি দেখে নিতে পারেন। এক্ষেত্রে গ্রেড অনুযায়ী সর্বোচ্চ ৭৫ লক্ষ টাকা থেকে সর্বনিম্ন ৩৫ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দিয়ে থাকে। রূপালী ব্যাংকের ওয়েবসাইট থেকে যেটা জানা যায়, এ ঋণের সুদের হার সর্বোচ্চ ৯%। এ সুদটি সরল সুদ, সুদের ওপর কোনো সুদ আদায় করা হবে না।
রূপালী ব্যাংকের গৃহ নির্মাণ লোনটি সর্বোচ্চ ২০ বছরের জন্য নেওয়া যেতে পারে। গৃহ নির্মাণের ক্ষেত্রে এ ঋণের প্রথম কিস্তি বিতরণের ২ বছর পর এবং ফ্ল্যাট তৈরি বা ক্রয়ের ক্ষেত্রে ঋণের অর্থপ্রাপ্তির সর্বোচ্চ ১ বছর পর ঋণগ্রহীতা কর্তৃক মাসিক ঋণ পরিশোধ কিস্তি আরম্ভ করতে হবে। গৃহ নির্মাণ লোন আবেদনকারী গৃহ নির্মাণ ঋণের সাথে সংশ্লিষ্ট যে কোনো বিষয়ে রূপালী ব্যাংকের হেল্প ডেস্ক কর্মকর্তার সাথে প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর আপনি চাইলে অনলাইনে খুব সহজেই এই গৃহ নির্মাণ ঋণের জন্য আবেদন করতে পারবেন। আর এটাই ছিল আমাদের রূপালী ব্যাংকের Home loan নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়েছে। আমার ভিডিওটি যদি আপনার কাছে প্রমিনেন্ট মনে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করুন।